আপনাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকে ব্লগটা আমি শুরু করছি। অনেকটাই সুস্থ আছি, অনেকটাই ভালো আছি, কিন্তু বাচ্চাকে এখনো পর্যন্ত আমাকে দেয়নি, আজকে দেবে, সেই জন্য সকাল সকাল এত খুশি, ব্লগ করা শুরু করে দিয়েছি। আর আপনাদের মধ্যে অনেকেই জিজ্ঞাসা করছিলেন পপিদি কেমন আছে, আগের থেকে কেমন আছে জানার জন্য, তাই আমি ব্লগটা শুরু করছি। আজকের ব্লগটা আপনারা পুরোটাই দেখবেন। তো ডাক্তারবাবু সকাল সকালে রাউন্ড দিয়ে চলে গেছে, আমার কাছে আছে মাত্র আমি আর কাকিমা দুজন, আর কেউ নেই, সেই জন্য ব্লগ শুরু করছি। এই দেখুন, হাতে যে চ্যানেল করা ছিল সব খুলে দিয়েছি, আর এখন তো শাঁখা টাকা পরা যাবে না, সেই জন্য এখন খোলাই আছে। এই যে বাঁ হাতটা পুরোটাই ফাঁকা, আর ডান হাতে আছে, ডান হাতে শুধু একটা শাঁখা আছে, আর ব্যাচ নাম্বারটা দেওয়া আছে। তো আপনাদের দাদা আসছে একটু পরে, কাকিমাও ওই যে দূরে বসে আছে। আর এখন মোটামুটি আজকে সকাল থেকে একা একা উঠতে পারছি, হাঁটছি, বাইরে একটু একটু বাথরুম যাচ্ছি, একা একাই মোটামুটি সব করছি। খুব তাড়াতাড়ি আশা করছি সুস্থ হয়ে যাব। এই ওই যে কাকিমা বসে আছে,
আমার বসে থাকা কাজ আর কি করবো, বসে আছি, খাচ্ছি, বসে আছি।
আর ঘুমি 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 চোখ মুখ ফুলে গেছে। আজকে রাতে ঘুম হয়েছে ভালো, বলো?
আজকে রাত্রে ভালো ঘুম হয়েছে,
আজকে রাতে খুব ভালো ঘুম হয়েছে। তো আজকে সকাল থেকে খুব খুশি, খুব খুশি, মানে কখন পাবো, কাছে পাবো। দুদিন হয়ে গেল তো পাইনি, কাছে পাইনি। তো একবার নিয়ে যাবে আমাকে ওখানে খাওয়ানোর জন্য, তারপরে বেলায় ডাক্তারবাবু চেক আপ করে তারপরে দেবেন। আর বাড়ি থেকে আজকে কে কে আসবে জানি না, কালকে তো সবাই এসেছিল, আপনারা দেখেছেন। এবার হচ্ছে আজকে নাম দেওয়ার পালা, তো কি নাম দেবো সেটাই ভেবে পাচ্ছি না। পরশু সারা রাতে তো ঘুম হয়নি, আজকে মোটামুটি রাত্রিবেলাটা ভালো ঘুম হয়েছে, সেই জন্য সকাল থেকে এত ফিট ফিট লাগছে। আর এত ইঞ্জেকশন দিয়েছে, এত ওষুধ দিয়েছে, পুরো হাত ফাত পুরো বাবু একদম ব্যথা হয়ে গেছে।
ফুটো হয়ে গেছে মনে হয়।
কাকিমা বলছে ফুটো হয়ে গেছে।
তোমার আর লাগবে না, ওই ফুটোতেই দিয়ে দিবে শুধু ইঞ্জেকশন।
হ্যাঁ,
যা দিচ্ছে আমি তো দেখতে পাচ্ছি সারা রাত।
যেদিন সিজার হয়েছে সেই দিনে বেডে দেওয়ার পর সারা রাত নার্স, তারপর মাসিরা সবাই ঘন ঘন যাচ্ছে আসছে, এই চিকিৎসা করছে, এই ইঞ্জেকশন দিচ্ছে, এই সব হয় না তা না, সারা রাত ঘুম নেই। এমনি আমার সেন্স ছিল না অনেকক্ষণ, ঘন্টা 3-4 পর সেন্স এসছে, আমি কথাও বলতে পারছিলাম না। এখন তো অনেক সুস্থ। এই যে চিড়ে ভাজা, ঝুরি ভাজা একসঙ্গে আছে।
ভালো লাগে।
আপাতত তো 7টা 7:30 বেজে গেল, এখনো পর্যন্ত চা বিস্কুট আসেনি। তো মানে পেটটা কেমন কেমন হচ্ছে, একটু খাই। কাকিমা আছে বলে আমি অনেকটা সাহস পাচ্ছি। না খাও, দুজনেই খাও।
না আমি তো খেলাম, তুমি খাও। ওই জন্য
কম
দু রকমের মিক্সড হচ্ছে।
একটু হালকা করে চিড়ে ভাজা খাই। চা খেতে খুব ইচ্ছা করছে, চা খেলে গলাটাতেও বেশ আরাম হয়, আর ভালো লাগে খেতে।
ভালো। চাল ভাজা, চিড়ে ভাজা এই সময় তো হ্যাঁ তো তোমার সঙ্গে আমিও খেয়ে নিচ্ছি।
কবে ঘর যাবো কবে ঘর যাবো, শুধু ছটপট ছটপট করছি।
ঠিক চলে যাবা।
ওই যে খাওয়াতে যাব বলে নিয়ে চলে এসছে মাসি, আমাকে নিয়ে যাবে। বসো, আমার হয়ে গেছে, হাতটা ধুয়ে নিই, হাতটা ধুয়ে নিই। আর ডাক্তারবাবু কটার দিকে আসবে মোটামুটি? কাকিমা যাবে তো, ঢুকতে দিবে?
সঙ্গে ঢুকতে দেবে? কালকে যাবো বললাম, বলে ঢুকতে দেবে।
না তো লেডিস সব অ্যালাউ আছে,
আর কালকে বলে ঢুকতে দেবে বলে গেলাম নি আমি।
ঢুকতে দিবে।
চলো যাই।
চলো।
বাচ্চা সেটা আছে?
হ্যাঁ গো, আছে। তোমাদের চা? হ্যাঁ,
তোমাদের তো চা দিচ্ছে, এই ওয়ার্ডে দিচ্ছে, আমাকে টেবিলে দেয়নি।
কালকে পর্যন্ত নিয়ে গেছিল স্ট্রেচারে করে, আজকে 3 দিন হয়ে গেছে।
না, এই ক্যাথেটার খুলে দিচ্ছে আজকে, এবারে এটা করেই যাবো।
হ্যাঁ খুলে দিয়েছে। ও রাধা, দেখো না খুব ভালো লাগছে।
কি সুন্দর টিপ পরিয়ে দিচ্ছে,
ওরে বাবা রে,
দেখো রাধা সোনা,
এই যে খাওয়ানো হয়ে গেল, এখন ঘুমিয়ে পড়েছে বেচারি।
রাধা সোনা,
খানিকক্ষণ পরে আমি নিয়ে যাব।
ওই তো তাকিয়েছে দিদি ভাই,
কেমন
এই তো তাকিয়েছে,
এখন তো বেশিরভাগ সময় ঘুমায়।
এই তো তাকিয়েছে। পেট
এই দেখো কই রে, এ আর তাকাবে না গো, ঘুমাচ্ছে এখন।
খেয়েছে না,
কই রে, ওই না, ঘুমানোর সময় বেশি ডিস্টার্ব করা ভালো নয়, একটু ঘুমিয়ে হ্যাঁ হ্যাঁ
ঘুমিয়ে গেছে, ও ঘুমিয়ে গেছে। তোমাকে তুমি দেখতে পাবে না।
তোমাকে সবাই দেখতে পাবে। দাও চা দাও বাবা, এটা লাল চা। ছাড়ো ছাড়ো ছাড়ো।
আর তোমাদেরও লাল চা, আমাকে জিজ্ঞাসা করলাম দুধ চা খাবো,
পড়ে যাবে দেখো।
হ্যাঁ
তোমাকে সবাই
না, আমাকে তো লাল চা দিবে কেন বলো তো, আমাকে দুধ চা দিবেনি তো এখন।
হ্যাঁ, গ্যাস নেই।
হ্যাঁ
তোমার সঙ্গে তাহলে আজকে আবার রাতে দেখা হবে, তুমি রাতে ঢুকবে, এখন বেরিয়ে যাবে,
9টা বাজেনি, এখন দেরি আছে এখনো।
বেরিয়ে যাবো, রাতে দেখা হবে।
নাইট ডিউটি তোমার।
না,
আচ্ছা ঠিক আছে, চল।
আর গিয়ে আবার বাড়িতে খাওয়া টাওয়া করবে না বৌমা
মেয়ে আছে, বউ আছে, রান্না করবে, যে খাওয়া দাওয়া করে সে।
করবে, কিছু দরকার নেই। ভালো
এখানে সব মাসিগুলোই কিন্তু খুব ভালো। হ্যাঁ, তোমরা কাজ পাটও করছো ভালো, সবই ভালো তোমাদের।
ভালো।
ডাকলেই সঙ্গে সঙ্গে চলে আসে সব, সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন, ভালো।
হ্যাঁ
যখন হুস করে চলে এসছে, হুস করে চলে গেল, করতে পারিনি ওই করে।
শুয়ে শুয়ে খাচ্ছ কেন গো?
এই তো অনেকক্ষণ বসেছিলাম, তারপরে এই তো এক্ষুনি খাইয়ে এলাম।
বসে বসে খাও। ও গিয়েছে খাওয়াতে?
হ্যাঁ, আবার ডাকবে বলছে, 1 ঘন্টা পরে ডাকবে।
বাহ, অনেকটা সুস্থ হয়ে গেছে পপি এখন।
হ্যাঁ, তোকে একবারে চাঙ্গা হয়ে গেছে, এবার যাবে বাড়ি যাবে, এটাই করছে।
হ্যাঁ,
এখনো দুদিন,
জামা কাপড় সব ধোয়া হয়ে গেছে,
হ্যাঁ
এখনো দুদিন
বাচ্চার জামা সব ধুয়ে রেডি, ডেটল দিয়ে।
একটুখানি খাই।
হুম।
আমার বর প্রথম থেকেই আছে, প্রথম দিন থেকেই আছে। আর তুমি থাকবে নি, কে থাকবে বলো?
কাকিমাকে ওই যে বাসে তুলে দিবে, দিয়ে আপাতত আজকে
বাড়ি যাওয়ার কথা বলতে একদম রেডি, এক পায়ে লাফিয়ে উঠে পড়েছে।
না, আমাকে বললা যে আমার থাকতে বললে কোনো
না আবার আসবে তো।
একা শুধু শুধু এখানে একঘেয়েমি লেগে যাচ্ছে না।
হ্যাঁ।
ওষুধটা খেতে হবে তো। টিফিন করলো, টিফিন দিয়ে গিয়েছিল মুড়ি, ঘুগনি, মিষ্টি। পপিকে খাইয়ে দিয়েছি, এবারে ওষুধগুলো খাইয়ে দিই। ওষুধ টষুধ খেয়ে তারপরে বাচ্চাটাকে ও বেশ খাওয়াতে যাবে, ফিডিং করাতে যাবে। আজকে বাচ্চাটাকে দিয়ে দেবে ওর কোলে। পপি নাম
নাম নাম ভেবেছো? হুম,
নাম আপনারা বলবেন কমেন্ট করে কি নাম রাখবেন।
আজকেই বলতে হবে।
আজকেই একটা ঝাঁক বলে দেবো না।
হুম হুম
বাবা ওষুধ খাচ্ছে আবার ভ্লগ করতেছে।
হুম হুম হুম।
আর খেয়ে নাও, চলে যাবে। ওষুধ খাওয়ানো হয়ে গেল,
দুটো আবার একসঙ্গে দেয়, একটা একটা দিতে হয়।
ও ঠিক আছে। আজকে ভাতে আবার কি দেয়?
তুমি ঘুমোবে?
আজকে মাংস দিও মনে হয়।
তুমি ঘুমোবে?
আমার তো ঘুম হয়নি 4-5 দিন।
কখন ঢুকবে ডাক্তারবাবু?
ডাক্তারবাবু কখন আসে? সিজার তো হচ্ছে।
না না, বাচ্চার ডাক্তার।
হ্যাঁ, বাচ্চাদেরই ডাক্তার তো, এখানেও তো সিজার হচ্ছে। যদি আসে তাহলে আসবে, ঠিক আছে?
11টায় ঢুকবে, 11টায়।
এখানে তো দুটো সিজার হচ্ছে, ওই জন্য বলছি।
আমি যাব?
আসো
আমি যে কি করবো?
আসো, দাঁড়িয়ে থাকবে। ওষুধটা আজকে থেকে খাওয়া শুরু করছি।
কিসের ওষুধ?
কি ওষুধ দিল কে জানে। ভাই কত
সব পটপট পটপট করে সিজার হচ্ছে। বাবা এত তাড়াতাড়ি হয়ে গেল এক্ষুনি ফুট করে।
হয়ে গেল। তো গেছি তো সকালবেলা আজকে নাকি?
বাহ, তাহলে নাতি হয়েছে তো?
হ্যাঁ
নাতি হলো তো? মিষ্টি খাতে হবে তো?
হ্যাঁ,
হ্যাঁ, এখন লাঞ্চ টাইম। এই যে পপি শুয়ে আছে, লাঞ্চ দিয়ে গেছে এখানে। সবজি, মাছের ঝোল, ডাল, আলু ভাজা।
সে একই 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 জিনিস, আর ভালো লাগেনি।
হ্যাঁ একই জিনিস।
কখন ঘর যাবো, গিয়ে খাবো একটু।
হ্যাঁ ভালো করে খাবে, পপি কিচেনের খাবার।
বলবে নার্সিংহোমে ভর্তি, তাও পপি দি বলে ভালো করে খাবো। আর একটু ভালো করে না খেলে তাড়াতাড়ি স্ট্রং হবো কি করে? খেতে হবে তো।
আস্তে আস্তে উঠ। খাইয়ে দেবো নাকি আজকেও?
না না, আমি খেয়ে নেবো।
প্রত্যেকদিন খাইয়ে দিতে হয়। মাথা ঘুরতেছে?
ও না, কালকে আমাকে শুধু এই ঝোল ভাত দিয়েছিল, আজকে সব কিছু দিয়েছে। কালকে যে মেনু হয়েছিল আজকে তো সেম মেনু গো।
এটা ভেন্ডি না, এটা করলা মনে হয়।
করলার তরকারি, তেতো, ভাতে জল দাও, খাই বসে বসে, আর কি করবো। সকালবেলা যা টিফিন দিয়েছিল ভালো করে খেতে পারিনি। হ্যাঁ, তুমি ওদিকটা বসে যাও আর আমি এদিকটা বসে যাই।
খাওয়া হয়ে গেলে আবার ঘুরে আসবে। হ্যাঁ, ডাক্তার এসছে নাকি?
হুম। আর পপি খেতে বসছে আর পপির বেবি চলে এসছে।
ও আচ্ছা, এক্ষুনি লিখে গেল।
এইটা না কোনটা
হ্যাঁ, সব মিলিয়ে দেখিয়ে দেবো।
মিলিয়ে দেখিয়ে দেবে। নিয়ে চলে এসছে, মা খাচ্ছে আর মেয়ে চলে এসছে।
আমি সবে খেতে বসছি আর চলে এসেছি। আমি একটু খেয়ে নি।
এখন কোথায় রাখবে?
এখন তো এই যে দেবো এখানে।
আর খেয়ে নি, যেখানে ছিল সেখানে নিয়ে চলে যান।
তাহলে কি মাসিকে ডাকবো? কোথায় আবার নিয়ে যাবে?
না, এখন তো আর নিয়ে যাওয়া যাবে না, আমি তো আর নিচে চলে যাবো।
বলি একটা মাসিকে ডেকে দিয়ে একটু ধরিয়ে দিই না, দিয়ে চট করে খেয়ে নি।
ও
একটা মাসিকে ডাকো না গো।
আচ্ছা দেখছি, দাঁড়াও।
দেখছো এক্ষুনি নাম নিতে না নিতেই চলে এসছে। তাড়াতাড়ি খেয়ে নি।
মেয়ে এসে গেছে, আবার হুটপাট করে খাবে।
এবার আজকে থেকে আমাদের সঙ্গেই থাকবে।
আর খাবেই না, আর খাবেই না, খেয়ে নাও, না খেলে তুমি ইয়ে করে কি করে
এই ফোন কার এখানে?
কই করবো?
ওইটা করে দাও, ওনাকে ছেড়ে দাও।
ওই টাওয়ালটা ছেড়ে দাও তো।
চলে এসছে পপির মেয়ে।
হ্যাঁ
হ্যাঁ মানে আমাদের আর
পপির মেয়ে। হ্যাঁ, বন্ধুদের কথাই ঠিক হলো।
কি।
বেশিরভাগ বলছিল না মেয়ে হবে মেয়ে হবে। ওই শুই দাও আস্তে আস্তে।
ভালো হয়েছে।
তাকে একদম প্রায় এক হাতে ধরছে দেখো।
কানে লেগে যাবে তো, কানে লেগে যাবে না তো?
হ্যাঁ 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 হ্যাঁ, দাঁড়াও
আমি কেটে পড়বো, ঠিক আছে?
দাঁড়াও না, তাহলে
তুমি কেটে পড়োনি, গোটা পড়ো।
আমি নিচে যেতে পারবো, দাঁড়িয়ে থাকবো না আমি।
ভাত খাই দাও একটা দুটো,
হ্যাঁ
অল্প করে দাও, অল্প।
ভাত খাওয়াবে তো, কিন্তু গোটা তো আইডিয়াল জানবে। এখন খাওয়ালে সবাই জানে কি, তাই
আচ্ছা আচ্ছা, না
তোমার লাগবে?
না?
কিছু লাগবে না।
তোমার লাগবে কি?
দেখি আর একটা কিছু আছে।
ও
এটা ডালটা, হ্যাঁ এই এটা রাখছি।
পাতলা ঝোল, পাতলা ডাল।
তোমার ডেলিভারি হয়েছে, দেবে পাতলা দিবে কি দেবে।
তুমি এটা খেয়ে নাও না, অল্প করে খেয়ে নাও।
খাইয়ে দিতে হবে না?
বাবা
হুম,
খেয়ে নাও, এইটা শেষ করে দাও। ও এখন ঘুমাচ্ছে। করে ওই উঠবি নাকি রে?
সারাদিন ঘুমিয়েই থাকে, সারাদিন ঘুমিয়েই থাকে, খায়ও নি কিছু।
হুম,
পায়ে টোকা মেরে মেরে ডাকতে হয়, তবে উঠে খাবে।
এখন ঘুমাবে তাই।
টাকা
আরে উপরে তুলে দিন না গো,
একটু ভালো করে প্যাকেট করে একটু শুয়ে দাও না গো, মানে যেরকম ছিল বুঝলে, ঘুমাচ্ছিল ভালো।
প্যাকেট করে শুয়ে দিবে পুরো প্যাকেট,
হ্যাঁ, এবার এবার চাইছে একটু একটু।
বিস্কুটের প্যাকেট হয়ে গেল। ব্যাস পুতুলের মতন হয়ে গেল পুরো। এত টাইট হয়ে টাইট লাগে না এতে?
না, এরা একটা ভালো ভালো কমফোর্টেবল খেতে পারবে।
হ্যাঁ তাই না? এই চলে গেল ব্যাস। ওরে ওই কি করছিস?
আমি তাকাচ্ছে দেখেছো, প্যাকেট করার পর তাকিয়েছি।
ওই
হয়
কথা তো বলতেছে, আমার সঙ্গে কিন্তু বলেনি কিছু।
মেয়েরা বাবাকেই বেশি ভালোবাসে গো, তাই তো?
এটা তো দেখতে পাচ্ছি। আবার দিল সাদা।
কই রে ডাক একবার।
হ্যাঁ, এক্ষুনি ডাক দিবি।
আর একটা টুপি কিনতে হবে, টুপি কিনতে যেতে হবে, বলে দিবে একটা টুপি পরিয়ে রাখি আর কি। কিরকম টুপি নেবে?
টুপি ওই টাওয়ালটা দিলেও হবে। তাহলে সেই ইটা তো দিচ্ছে, ওই যে
টাওয়ালটা তো এরকম কানেতে এরকম হালকা করে পাড় দিয়ে এরকম করে,
টুপি কিনলেও না ধুলে আমি পরাবো কি করে?
তাই তো? ঠান্ডা লাগবে না এসি তো? বাস সব একদম সেট হয়ে গেছে। এই হসপিটাল থেকে দুটো ফর্ম দিয়েছিল, ফর্মগুলো ফিল আপ করে কি নাম রাখবে জমা দিলে ওরাই বার্থ সার্টিফিকেট করে দেবে।
জল খাবো, জল খাবো।
কিন্তু ফর্মগুলো কোথায় আছে কৌশিকের কাছে চলে গেছে অনেক ব্যাগে।
আগের বারে তো এখানে কে মরলো?
আমি একটা নিয়ে এসেছি, আর একটা ফর্ম আছে সেটা জমা দিতে হবে। এটা জমা না দিলে নিজেদেরকে করতে হবে, তখন অনেক দেরি হবে।
অর্জুন বলছে আরোহী।
আরোহী, আমি রেখেছি আহেলি। আহেলি নামটা খারাপ? আহেলি
তোমরা তো বললো যে ছোটা মেয়েটা বলছে ওইটাই রাখবে।
আর তোমাদের কি ভালো লাগছে বলবে তো, ছোটদা কি তার একার মতে রাখবে? আজকে আসবে বলে তো এলো নি, আজকে তো দিয়ে দিয়েছে।
আজকে দিয়ে দিয়েছে নাকি?
হ্যাঁ, অর্জুন কাঁদতেছে, আমি বলি দাঁড়াতে পিসিমণিকে বলে দেখি,
কি অর্জুন কাঁদতেছে কেন?
সে আসবে আজকে।
সেই আজকে আর এখন কটা বাজছে দেখছো?
প্রেশার ছিল, প্রেশার
হ্যাঁ, ওই করেই তো বলছি, খানিকক্ষণ পরে এই হোয়াটসঅ্যাপে লিখে জানাবে।
কাপ বার করবো তো।
কাপ দিতে হবে না? ফিমেল 2 কিলো 315 গ্রাম, ডিস্ক নাম্বার 207, 1 April, feed by Pintu.
পেলে দেয়নি, পেলেও দিবে না।
হুম,
পেলেট লাগবে না, এখানে দিলে হবে।
প্লেট লাগবে। সব বিস্কুটগুলো খাবে, ভাত ঘুগনি করে হয়েছে ভাত।
তুমি বিস্কুট নিতে বারণ করেছিলে, নিতে বারণ করেছিলে।
হুম হুম,
আমি তো বলি দাও খায় যদি।
মেরি বিস্কুটই ভালো গো, সবই ভালো।
হ্যাঁ গো,
যাই হোক, নামটা এখনো ঠিক হয়নি। আজকের ভ্লগে আপনারা জানাবেন কি নাম রাখা হবে। নাম কাগজগুলো কালকে জমা দেওয়া হবে। আজকের ব্লগে জানিয়ে দিলে তবু কালকে আমরা লিখতে পারবো কি কি নাম রাখা যাবে, ভালো ভালো নাম।
তাই তো সব মিলেমিশে একটা করতে হবে আর কি। আমাদের এরকম কোনো সিস্টেম নেই যে এইভাবে নাম রাখতে হবে। অনেক অনেক রকম রেওয়াজ আছে, রীতি আছে, রীতি অনুযায়ী অনেকে নাম রাখে, মানে অনেক রকম পদ্ধতি আছে আর কি। সে প্রদীপ নিভিয়ে গেলে জেলে দিলে, তারপরে ওই নারকেল গাছের গুটি পড়বে, ঢিল মারলে কি, এইসব অনেক কিছু ব্যাপার আছে, অনেক জায়গায় অনেক রকম।
তারপরে আবার অনেকে ব্রাহ্মণ ডেকে নিয়ে এসে কিছু হয় না।
হ্যাঁ, কিন্তু আমাদের এসব কিছু ব্যাপার নেই, আমাদের মোটামুটি একটা ভালো দেখে নাম রাখলেই হবে। এর যখন কুষ্টি বানানো হবে তখন এর টাইম দিন ক্ষণ দেখে তখন আবার আলাদা নাম রাখবে, কুষ্টির নাম আলাদা হবে, আর এমনি নর্মাল নাম যেটা স্কুল কলেজের নাম সেটা হবে।